আজ আঠারো জানুয়ারি আজ একটা হরতাল আছে আমরা কি সবাই জানি হরতাল দেখেছে একটা সংগঠন একটা ফেসবুক পেজ এখন এইভাবে বলবো আমেগের লোকজন এখন ফেসবুক পেজ থেকে ক্যাম্পেইন করছে দা এটিএম বা এরকম কিছু একটা নাম পেজটা ঢুকলাম এবং ঢুকে দেখলাম ওখানে এখন পর্যন্ত সেভেন্টি ফোর কে ফলোয়ার সিক্সটি থ্রি কে লাইকস আমি যখন ভিডিওটা করছি মানে কথাটা এই জন্য বললাম যে আওয়ামী লীগের লোকজন ও পেজটাতে লাইক বা ফলো করছে না অনেক বেশি দিন হয়ে গেছে তারা তারপরও তাদের লক্ষ লক্ষ কোটি কোটি সমর্থক আছে লোকজন আছে তারাও এটা লাইক করছে না কারণ এটা যে ধরনের প্রোপাগানটা তারা মাঠে আনতে চায় সেগুলো আনছে ভারতীয় মিডিয়া যা করে একদম একটা লোকজন ভারতীয় ওই তৃতীয় শ্রেণীর যা করে ঠিক একটা প্ল্যাটফর্ম যাই হোক সেখান থেকে ডাক হয়েছে এবং একটা অডিও ক্লিপ আছে আমি জানি না বাংলাদেশ সরকার সরকার সমস্ত আদালত আসলে এটা করেছেন আমার কাছে একেবারে অপ্রয়োজনীয় একটা সিদ্ধান্ত মনে হয় যে শেখ হাসিনার বক্তব্য প্রচারে নিষেধ আছে ফলে বাংলাদেশের মিডিয়াতে আমরা ঠিকঠাক কথা পাই না তিনি একটা অডিও কল আছেন সেটা নিয়ে কথা বলবো হরতাল নিয়ে কথা বলবো তার আগে আরেকটা অডিও কল তার আমাদের সামনে এসেছে সেখানে তিনি পাঁচ অগস্টে একটুর জন্য বেঁচে গেছেন তিনি একুশে আগস্টের কথা বললেন তিনি আহ কোটালিপাড়ার কোথায় যেন যে বোমা হয়েছিল সেটার কথা বললেন এবং সামত্রিশ পঁয়ত্রিশ মিনিটের জন্য তাই কোনো রকমে বেঁচে গেছেন তাকে হত্যার পরিকল্পনা হয়েছিল এটা সত্যই মবের সামনে যদি উনি পড়তেন আমি বহুবার বলি যে কারো মৃত্যু এরকম মবের হাতে কোনোভাবে অ্যাকসেপ্ট করি না কিন্তু উনি আসলে কি অবস্থা হতে এটা বুঝতেই পারি মানুষের সম্মিলিত ক্ষোভ ক্রোধ কোন জায়গায় পৌঁছেছে তিনি নিশ্চয়ই বুঝতে পারেন আমরাও বুঝতে পারি গণভবনকে সবাই যা করেছে শেখ মুজিবের স্ট্যাচুর ওপরে সেই ক্ষোভগুলো শেষ পর্যন্ত মানুষ উগ্রে দিয়েছে খুবই লজিক্যাল কারণে কিন্তু ক্ষোভ উগ্রানো এবং ব্যক্তির ওপর আক্রমণ সেটা নিয়ে একটি বিভিন্নতা আছে যাই হোক তিনি বেঁচেছেন এবং তিনি বলছেন আল্লাহর নাম নিচ্ছেন মানে মানুষের মুখে মানে শেখ হাসিনার মুখে আল্লাহর নাম শুনছি এবং আল্লাহ রহমতে তিনি এবং তার বোন বেঁচে গেছেন এবং এবং তাকে বাঁচিয়ে রেখেছেন আল্লাহ তাকে করাবেন বলে এই হচ্ছে অডিও কলে তিনি বলছেন মানুষ কতটা হতে মানে এটা সে পারেন সরিয়ে রাখি যে আমরা তার মধ্যে কোনো অনুতাপ অনুশোচনা রিমোর্স আসবে আমরা বানলাম না ঠিক আছে কিন্তু তিনি আবার বলছেন তবে এইটুকু আমি মনে করি আল্লাহ তাকে আসলে একটা বিশেষ কারণে বাঁচিয়ে রেখেছেন বলে আমিও মনে করি সেটা হচ্ছে এই তিনি যতদিন বেঁচে থাকবেন তার এই ক্ষমতা হারানোর তার পালাতে বাধ্য হওয়ার এই যে স্মৃতি এটা তাকে প্রতিদিন মৃত্যুর যন্ত্রণা উপহার দেয় ইয়াস আই মেন ইট তার মতো মানুষ একটা সাইকোপ্যাথ আটারলি একটা হিউব্রিস সিন্ড্রোমে ভোগা মানুষ তার কাছে আসলে মৃত্যুর চাইতে এটা ভয়ঙ্কর তাকে জনরসের মুখে লেজ গুটিয়ে পালাতে হয়েছে এটা প্রতিটা দিন মৃত্যুর মতো আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছেন আসলে ওই কারণে মৃত্যুর চাইতে আরো তীব্রতম ভয়ঙ্করতম কষ্টের মধ্য দিয়ে তাকে নিয়ে যাবেন একটা মানুষ বাংলাদেশের সম্রাজ্ঞী ছিলেন যা বলতেন যা করতেন যা চাইতেন সব হতো চারপাশে সব করা লোকজন চারপাশে সব মোসাহেব কচলানো লোকজন তার একটা যেটা নিজকে গডের পর্যায়ের কিছু মনে হয় সেই মানুষটার এই পতন তাকে এখন ভারতে পালিয়ে থাকতে হয় পালিয়ে আছেন এবং সেটা নিয়ে এক ধরনের বন্দিত্ব তুই চাইলেই অনেক কিছু করতে পারছেন না মৃত্যুর চাইতে বেশি কিছু যাই হোক একটা সংগঠন সেই সংগঠনটা আবার শেখ হাসিনার একটা অডিও ক্লিপ আসছে আরেকটা সেটাতে তিনি বলছেন যে প্রতিবাদ করতে এবং প্রতিবাদ যদি বাধা দেওয়া হয় বিভিন্ন ইস্যুতে প্রতিবাদ করতে বলেছেন ওই হরতাল ডাকার মধ্যে সেই ইস্যুগুলো আছে আমি একটু ক্যাম্পেইন করে দিচ্ছি সেটাই আসছি তো ওখানে বলা হয়েছে এগুলো যদি বাধা দেওয়া হয় তাহলে তাৎক্ষণিকভাবে হরতাল ডেকে দিতে হবে এবং হরতাল ডেকে দেওয়ার জন্য আঠারো তারিখে হরতাল করতে পারো মজার ব্যাপার হচ্ছে হরতাল আঠারো তাই শনিবার পড়ছে বাংলাদেশে ছুটির দিনে সাধারণত হরতাল এটার একটা জাস্টিফিকেশন তৈরি করার চেষ্টা করা হচ্ছে কারো কারো এবং দু একজন আওয়ামী সকল সুশীল বুদ্ধিজীবী গর্ত থেকে মাথা তুলে আবার এটা মানে হরতাল ডাকা শুরু হয়ে গেছে এই সরকারের এবার খবর আছে এই প্রসঙ্গে আগে একটা কথা একটু বলে রাখি সরকার বা ভবিষ্যৎ যে কোনো সরকারের বিরুদ্ধে হরতাল ডাকা হতে পারে সরকারের বিরুদ্ধে পারে কোনো সমস্যার কিছু নাই এই সরকার আমি মনে করি তাদের নির্বাচনী ম্যান্ডেট না থাকলে অত্যন্ত গণতান্ত্রিক মানসিকতা সরকার বা অনেক ক্ষেত্রে অনেক বেশি গণতান্ত্রিক কিনা আমরা সেই প্রশ্ন করছি সুতরাং হরতাল হতেই পারে এবং এর মানে এই না যে সরকারের তাতে পতন হবে বা ভবিষ্যৎ কোনো সরকারের হবে যাই হোক এখানে কিছু দাবি দেওয়া তাদের আছে দাবি দেওয়াগুলো হচ্ছে এই রকম বর্ধিত ভ্যাট প্রত্যাহার দ্রব্য মূল্যের ঊর্ধ্বগতি রোধ হামলা যতন বন্ধ মিথ্যা মামলা প্রত্যাহার রাজবন্দীদের মুক্তি আগুন সন্ত্রাস বন্ধ অবৈধ ব্যর্থ ইউনুসের পদত্যাগ উক্ত হরতাল পালনের জন্য সর্বসাধারণকে অনুরোধ জানাচ্ছি আর টাইটেল হচ্ছে অবৈধ দখলদার ইউনুস প্রশাসনের নতুন ভ্যাট নীতির প্রতিবাদে আঠারো জানুয়ারি সকাল সন্ধ্যা সারা বাংলাদেশে হরতাল তো এই ডাকের পর যেটা হওয়ার কথা আমরা কিছুদিন আগে আওয়ামী লীগের এক বা ছাত্রলীগের এক নেতার একটা ফেসবুক স্ট্যাটাস এটা যে উইন্ডি তিনি দিয়েছেন কিনা জানি না কিন্তু খুব ভাইরাল হলো এবং আমরা অনেকে এটা নিয়ে টায়ার করি যার যার অবস্থান থেকে বর্গীয় দিয়ে যার যার অবস্থান থেকে পালানোর কথা বলা হচ্ছে তো আমরা এখন মনে হয় তাদের এটা লেখা দরকার ছিল যার যার অবস্থান থেকে মাঠে আওয়ামী লীগের নেমে আসা উচিত তাদের এই হরতাল সফল করতে হবে তো তারা অবশ্য ডাকছেন সর্বসাধারণের সবাইকে এই সংগঠনটা তাদের এই হরতালের ক্ষেত্রে বলছেন যে এটা আওয়ামী লীগের কিছু না এটা এই সংগঠনটা মানে এটিএম বলাতে মনে করে আমরা ছোটবেলায় একটা সিরিজ দেখতাম এটিএম তারা অনেক অ্যাসাইনমেন্ট দিয়ে যায় প্রচুর গোলাগুলি করে গোলাগুলি করে অবশ্য আওয়ামী লীগের লোকজনের এটিএম সেই গোলাগুলির এটিএম হইতেই পারে তারা অলরেডি অলরেডি এটিএম হয়েই গেছে যে তারা বলছেন এখানে এটা আওয়ামী লীগের কোনো অঙ্গ বা সহযোগী সংগঠনের ডাক না তবে তারা চাইলে পার্সোনালি আসতে পারেন তাদের জন্য এটার ইয়ে প্রস্তুত আছে তারা আসতে পারেন না কিন্তু জনগণকে তারা ডাক দিয়েছেন আচ্ছা ফাইন জনগণ তাদের হয়ে তাদের ডাকে ভ্যাটের বিরুদ্ধে নামবে এটা কথা বলে রাখা ভালো ভ্যাট বিশেষ করে এমন কিছু পণ্যের ওপরে ভ্যাট বসানো হয়েছে যেগুলো অবশ্য আমরা এর মধ্যে দেখছি যে সরকার পুনর্বিবেচনা করছে যেগুলো এগুলো বসানোই খুবই অন্যায় হয়েছে এই অর্থনৈতিক সংকটে মানুষের নাভিশ্বাসের মধ্যে তারা এগুলো দাবি করছেন করে তারা জনগণকে নামতে বলছেন মানে আওয়ামী লীগ একটা জিনিস মনে রাখা দরকার শেখ হাসিনারও মনে রাখা দরকার যে যদি জনগণকে তারা মাঠে নামাতে চায় তাহলে তাদেরকে একটু চুপ থাকতে হবে তারা যে বিষয়ে জনগণকে ডাকবে বা মাঠে নামতে বলবে অনিবার্যভাবেই মানুষ তার উল্টোটা করবে এবং তাদের লোকজনের মাঠে নামার সাহস এই দেশে বহুদিন হবে না কারণটা এই নয় যে লোকজন গিয়ে তাদেরকে সবলাই ফেলবে এইটা প্রচুর মানুষজন ফেরারি বিভৎস সব অপরাধ করে তারা পালিয়ে আছেন পালিয়ে থেকে তারা অবস্থানে লুকিয়ে আছেন দেশে বাইরেও সুতরাং তাদের বেরিয়ে এলে বিচারের মুখোমুখি হতে হবে থেকে তারা সেটা থেকে বাঁচতে পারে তাদের জন্য যথেষ্টের বেশি ব্যাপার কিন্তু না তারা ডাকছেন আর আওয়ামী যদি নিচু পর্যায়ের কেউ কেউ আসে বাকিরা তো সুন্দর মতো বড় বড় নেতারা বিদেশে পালিয়ে আছেন আবারও আওয়ামী লীগের নিচু পর্যায়ের কিছু নেতার জীবনকে তার জীবনকে এই অর্থে বলছি যে তাকে মেনে ফেলা হবে তারা তার জীবন ভবিষ্যৎ জীবনকে ঝুঁকির মধ্যে ফেলা ঝুঁকি হচ্ছে তারা পালিয়ে টালিয়ে আছে এখন তাদেরকে আরো ঝুঁকির মধ্যে সামনে ফেলে দেওয়ার চেষ্টা এগুলো করছে তারা দূরে বসে বসে কিন্তু এই ডাকার মধ্যে এই বক্তব্যের মধ্যে সবচেয়ে বেশি যে জিনিসটা আমাদের সামনে আস সেটা হচ্ছে শেখ হাসিনার নির্লজ্জতা একটা মানুষ কতটা নির্লজ্জ হলে এই বিভৎস ঘটনার পরও এই রকম আহ্বান জানান এইরকম বক্তব্য দেন এবং তিনি মাও মনে করছেন মনে হতে পারে যে তার ডাকে জনগণ আসবে এবং অন্য একটা সংগঠনের নামে হরতাল ডাকানো হচ্ছে তারা শেখ হাসিনার ডাকা হরতাল বাংলাদেশে শেখ হাসিনার হয়ে ডাকছেন আওয়ামী লীগ ডাকে কিন্তু এটা নতুন একটা ব্র্যান্ডিং সেটার মাধ্যমে তারা সামনে আসার চেষ্টা করছে দারুণ সরগোল গোল করছেন আমি পেজটা চিনতাম না এই হরতালের ইস্যুর কারণে ঢুকলাম এবং দেখলাম বেশ বেশ রাজা উজির মারছেন তারা ওখানে বসে বসে বহু কিছু করে ফেলবেন ইত্যাদি ইত্যাদি আর হয়তো সামনে খোয়াব দেখছেন বিশ তারিখ ট্রাম্প আসবে ট্রাম্প আসলেই বিরাট কিছু করে ফেলবেন তারা ইত্যাদি বর্তমান হচ্ছে এই যে শেখ কথা বলুক আমি আগেও বলেছি এটা পাবলিশ করা যাতে আমাদের দেশে সমস্যা তৈরি করা না হয় কিন্তু সরকারের দিক থেকে এ দুটো ইস্যুকে নিয়ে যে উনি হরতাল রাখতে বলছেন বাংলাদেশে রাজনৈতিক কর্মসূচি দিচ্ছেন মানে শেখ হাসিনা তার সীমা রেড লাইন বহুদিন থেকে ক্রস করছেন এবার আরও ক্রসপোরে যতটুকু গিয়েছিলেন এবং তার চেয়ে বেশি দূরে গিয়েছিলেন আমরা যদি ক্রনোলজিটা একটু দেখি তিনি প্রথম ফোন কথাগুলো রেকর্ড করিয়ে ফাঁস করতেন সামনে ছেড়ে দিতেন ফাঁস বলতে এই পরের ধাপে ঘোষণা দিয়ে বক্তৃতা করছিলেন বিভিন্ন বিদেশি শাখা আওয়ামী লীগের যুক্তরাজ্য শাখা আমেরিকার বিমর শাখা এরকম আর কোনো শাখা সেখানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বক্তৃতা করবেন উনি আবার নামের সাথে এমপি লিখবে সেই জায়গায় ছিল এখন তিনি বাংলাদেশে রাজনৈতিক কর্মসূচির মধ্যে সবচেয়ে এক্সট্রিম বলে যেটা আমরা মনে করি বাংলাদেশে সেটা হচ্ছে হরতাল মানে শনিবার হলে অশনিবারের হরতাল ডাকাত পেছনে কারণ দিয়েছেন তারা যে এটা দেশের অর্থনীতির ক্ষতি শেখ হাসিনা যান না মানে দেশের সবচেয়ে বড় ডাকাত ইতিহাসে বাংলাদেশ এত বড় ডাকাত আসে না আসবেও বলে আমি বিশ্বাস করি না এই অঞ্চলে এত বড় ডাকাত পুরো বংশ ধরে ডাকাত দল এবং পরিবার মিলে এত বড় ডাকাত আর কেউ ছিল না সে বাংলাদেশের অর্থনীতি ক্ষতিগ্রস্ত হতে পারে বলে শনিবার হরতাল ডাচ্ছে বলে বলছে এটা ব্যাখ্যা দিচ্ছে ওই তার হয়ে যারা এই মাঠে সব কথাবার্তা আনছেন তারা বলছেন তো যাই হোক যেটা বলছিলাম তিনি এখন রাজনৈতিক কর্মসূচি দিচ্ছেন আমার মনে হয় এটা নিয়ে বাংলাদেশের ভেতরে সরগোল হওয়া দরকার প্রচুর এবং আমাদের সরকার যেটা করতে হবে ভারতকে আবার ভারতকে যথেষ্ট শক্ত বার্তা সরকারের পক্ষ থেকে দেওয়া হচ্ছে কিন্তু এটা কন্টিনিউ করতে হবে এটার জন্য যেটা হতে পারে একটা নোট ভার্বাল পাঠানো হয়েছে শেখ হাসিনাকে চেয়ে কিন্তু এসব কর্মকাণ্ডের কারণে এটা রিপিট করতে হবে বা আরও কি কি টাফার স্টেপস নেওয়া যায় তারা সেগুলো সবগুলো নেবেন তাদেরকে এটা নিতে হবে এবং সরকারকে এই চাপটা এভাবে জারি রাখতে হবে শেখ হাসিনার মুখ বন্ধ রাখতে হবে একটা ডাকাত একটা মাফিয়া পালিয়ে গেছে মাথা নিচু করে থাকবে চুপ থাকবে সে কথা বলার ভালো দিক আছে আবারও বলছি এটার মধ্যে একটা পরস্পর বিরোধী ব্যাপার আছে এই বিভৎস দানব যতবার কথা বলবে তত বেশি এই দেশের মানুষের ওই স্মৃতিগুলো সামনে আসবে তার অসভ্যতা সামনে আসবে নির্লজ্জতা সামনে আসবে আল্লাহর নাম নেয় তার মতো একটা পরবর এবং তাকে বাঁচিয়ে রেখেছে আল্লাহ কিছু করানোর জন্য এসব বক্তব্য যত মানুষ শুনবে আমি যখন শুনছি আমার গা রিরি করছিল ঘৃণায় সেগুলো কিন্তু পজিটিভ আমাদের জনগণের জন্য আহমেদ যদি দলটা ন্যূনতম ঘটে বুদ্ধি থাকত শেখ হাসিনার মুখটা বন্ধ রাখতে চেষ্টা করতে পারত কিন্তু তার মুখ তো আর বন্ধ রাখানো সম্ভব না উনি হিউব্রিসে ভোগেন ওনার কোনো ভুল নাই ওনার সমস্যা নেই যাবতীয় সমস্যা যদি কিছু করে থাকে তার দলের কিছু লোক পারে নাই যথেষ্ট গুলি করতে যথেষ্ট মারতে পুলিশ বা মিলিটারি শেষ পর্যন্ত কথা শুনে দোষ তাদের ওনার তো দোষ নেই তো ওনার এই কথাগুলো পজিটিভ কিন্তু আমার একই সাথে স্ট্র্যাটেজিকলি সরকারের তার মূল বন্ধ করতে হবে সরকারকে যথেষ্ট টাফ সরকার হয়েছে আরও যথেষ্ট টাফ আচরণ করে যেতে হবে এই একটা পয়েন্ট